হ্যালো গাইজ, আমি অপ্সরা। আজকে আমি খেলবো the yellow in baby. আর এই গেমটি এর আগে আমি আরও দুইবার শেষ করেছি, আর দুইবার এই গেমটি শেষ করেছি। আর এটা একটা নতুন চ্যাপ্টার। সো আমি যে দুইটা চ্যাপ্টার খেলছি ওগুলো হচ্ছে the black cat R Christmas special. আর এই টপটা সরাইলে এখানে চাবি আছে, দরজাটা খুলতে হবে। ওকে, এটা কিন্তু একটা নতুন চ্যাপ্টার। এইটা আমি ভাবলাম যে যেহেতু ওই দুইটা চ্যাপ্টার আমি শেষ করছি, নতুন একটা চ্যাপ্টার এটাও শেষ করাই যাক। তাই আমি আসলাম এটাকে শেষ করতে। এইটা maybe black cat season 2 হবে হয়তো, না জানি না এটা কি। এইটার হচ্ছে চ্যাপ্টারের নামটা আমার জানা নাই এখনো। চলো নাইট 1 স্টার। আর এই যে বড় বড় চোখ করে আবারও বসে পড়ছে আমাদের ইয়েলো অ্যান্ড বেবি। এরা থাকুক এখানে। এরা এখন ফিড বেবি লেখা উপরে, তাই আমাদের বেবিটা খাইতে হবে। আর দূরে আমি বাথরুমে ঢুকতেছি কেন, কিচেনে যাই। বেবি, এটা বেবি নাকি রাক্ষস কে জানে, এটা তো ভূত, ভূত বেবি। কোন বেয়াদব যেটা আমার সামলাইতে দেওয়া যায় বারবার। ওকে, এই যে এখানে বস। ওই যে গায়েব হয়ে গেছে, কই গেলি? এই যে পাইছি। সেই সামনে আসতে পারো তুমি একা একা, এক সেকেন্ডে হাইটা। আর আমি যখন এমনি হাঁটটা লাগে তখন আমার তোমাকে কোলে করে নিয়ে যেতে হবে। আজাইরা আছাড় খা, দেওয়ালের মধ্যে ঠুকে দিচ্ছি কেন আমি ওকে? তো আবার আছাড় মারছে, এইবার কান্না করছে। এতক্ষণ তো আছাড় খায় হাসতেছিল। এই জন্যে মুখটা কিরকম দেখো। তুই এইভাবেই থাক, তোর হাসিটা আমার খুবই বিরক্তিকর লাগে আসলে। The prince and the cat. Okay, prince, the prince and the cat.
ওকে, এটা পড়ানো শেষ। ঘুমিয়ে গেছে, তাই তো আমি চলে যাই। এই ভূত বেবির রুমে থাকাটা খুবই খতরনাক। ভূত বেবির ঘরে থাকাটা আসলে ভালো না মোটেও। ভূত বেবির ঘরে আমি থাকবো না, মোটেও সুরক্ষিত না। ভূত বেবি কখন গার মটকা দেয় কে জানে। নতুন চ্যাপ্টারটা আমি খেলি নাই, কেমন হবে কে জানে। আচ্ছা, এই গেমে তো ওইটা আবার ঘুম পাড়ে এসে টিভি এখানে ঘুমাইতে হয়, কি খারাপ। আমার জন্য একটা আলাদা খাটও দিয়ে যায় না। এখন কি করতে হবে? ও, বেবিকে চেক করে আসতে হবে ঠিক আছে কিনা। হ্যাঁ, বেবি ঠিক আছে কিনা ওটা আবার কে চেক করবে? আমার কেউ চেক করে যাও, আমি ঠিক আছে কিনা এটা কেউ দেখ। এই বেবি তো ভূত। আরে বেবি আবার কই গেলি? এটা কই যায় বারবার? ওই যে আয়, নিতেছি করলে নিতেছি, আয়। বস না। আরে শুইলি ভালো কথা, তো পুতুলটাকে ফেলে দিলি কেন? নে, বানিটা সব থেকে কিউট। ফেললি কেন বানিটা রে? কত কিউট একটা বানি, তার ওইটা আমি তুলে রাখি। আরে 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 পড়ে গেল কেন? চা বানি তোলা মনে হয় সম্ভব না আর। এনে বিলাই খা। সব বিড়াল পায়ে খুশি হয়ে গেছে। এটা আবার কিসের বাক্স? থাকুক এখানে। আরে আচ্ছা, টিভিতে কি এটা স্যান্ডউইচ মেকার? তাই তো লাগতেছে, স্যান্ডউইচ মেকার দেখতেছে। আচ্ছা দেখতে থাকুক। কি হইলো? নাইট ওয়ান কি শেষ? নাইট ওয়ান মনে হয় শেষ এখন। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড়, কেউ আবার স্কিপ করো না, দেখো। নাইট টু। আচ্ছা, ফিডারটা নিয়ে আসতে হবে, feed baby. Take bottle of fridge. আরে বোতলটা আবার কই গেল? আরে ডোরও তো লক করে দিছে, এ কি?
কোথায়? আরে বটল কই? বটল নিতে হবে। এই তো বটল, বটল ভাসছে। আরে একটু আগে না লক দেখলাম, খুবই আজব। নে, জানি তুই খাওয়াইলেই পটি করে দিবি। আরে ন্যাপি, বেবিটা যেমন বদমাস, এখানে থাক তুই, নিয়ে আসতেছি। বেবিটা যেমন বদমাস, বেবি ন্যাপিটাও তেমন বদমাস। ন্যাপির সাথে ফাইট করতেছে, চিন্তা করা যায়। আরে ন্যাপি থাম, আরে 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 আবার কই গেল? ওই যে ওই যে, থাম থাম, আরে এই তো, আরে ভালো হয়েছে। ওইটা কি? ইন এমার্জেন্সি ব্রেক গ্লাস। আচ্ছা এটা থাকুক, এখন তো ইমার্জেন্সি না, বেবি যখন ভূত হবে তখন মনে হয় ওইটা লাগবে। বেবি তখন কিছুই হয় নাই। নে বেবি, তোর চোখ মুখ পা সব দেওয়া, এটা ন্যাপি। ওই চোখ ওইভাবে লাল করেছিলি কেন রে তুই? এক আছাড় মারবো তোরে। দুইবার আছাড় মেরেছি তো শিক্ষা হয়নি এখনো। নে আবার আছাড় খা, বদমাইশ বেবি, নে আবার খা। আমাকে চোখ লাল করে ভয় দেখাবি তুই? কত বড় সাহস, চিন্তা করো। নে এটা নে, বানি অনেক কিউট। এবার ফেললে দেখিস আমি কি করি। শোন, গল্প করে শোনাচ্ছি, চুপচাপ ঘুমাবি। ওই ফেললি কেন? কি অসভ্য দেখো বেবিটা। আচ্ছা ঠিক আছে, নিতেছি। The prince and the rabbit. বেবির কাছে কি সব প্রিন্স আর কোনো অ্যানিমেল এরকমই গল্প আছে নাকি? আর কোনো ভালো গল্প নেই? তো যাই হোক, যেটা আছে ওইগুলাই শুনি। আর হ্যাঁ, ভালোভাবে শুনে দিছি, ঘুমিয়েও গেছে। যে রেখে দিয়ে আসি, এটা রেখেও দিছি। আচ্ছা এখন আমার আবার টিভি দেখতে হবে। আচ্ছা গেটে কেউ আসছে? গেটে কি কেউ আসছে? আচ্ছা আমি দেখে আসতেছি গেটে কি কে আবার আসলো। হ্যাঁ ও, এটা এতক্ষণ শো দেখতে দেখতে আবার অর্ডারও করে দিছে। কখন অর্ডার করলাম আমি ভাই, আমি তো জানি না।
আচ্ছা, এখন আবার এটা কি দেখতেছে? ভূত চ্যাট আবার অর্ডার না করে ফেলে, তো সবই অর্ডার করে ফেলে যা দেখে তাই। ওকে গাইজ, আমার মনে হয় আজকে আর ডে 3-তে যাওয়া উচিত হবে না, এমনি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার 20টা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র 4টা বাকি আছে সাবস্ক্রাইবার, সো 4টা ফিল আপ করে দাও সবাই মিলে। আর আমি অনেককেই দেখছি ভিডিও দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, তাই সাবস্ক্রাইব করো। And good bye.